হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুবই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। গুড মর্নিং বললেও কিন্তু আমি বেরিয়েছিলাম রাতের বেলায় ঠাকুর দেখতে, আর সাথে ছিল মা, আমার হাজব্যান্ড, তোমাদের পুচু সোনা আর আন্টি। তো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে অনেক অনেক ঠাকুর দেখেছি। তোমরা কে কটা ঠাকুর দেখেছো আমাকে অবশ্যই জানিও। এইটা ছিল আমাদের ফার্স্ট প্যান্ডেল। আর এখানে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই আমাদের পুচু সোনাকে কোলে নিয়ে আগে আগে যাচ্ছিলো, আর আমরা পিছনে পিছনে। জানি না ওর সাথে হেঁটে আমি কখনোই পারি না, ও হাঁটে এমনভাবে যেন ট্রেন ধরবে, আর আমি অত তাড়াতাড়ি হাঁটতে পারি না। তো এই তো ফার্স্ট ঠাকুর, তোমরা একটু দেখে নাও মুখটা কেমন লাগছে। খুবই সুন্দর লাগছিল মায়ের মুখটা, আর উপরের ডিজাইনটা তো অমায়িক সুন্দর ছিল। তো প্রথম ঠাকুর দেখার পরে এই তো মা দেখে, আর আমরা সবাই দ্বিতীয় ঠাকুর দেখতে চলে গেলাম। আর এখানে আমি বলছিলাম দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও করে নিই, একটু ছবি তুলে নিই। তো এই তো ছবি তুলতে গিয়ে ভিডিও অন হয়ে গেছিলো। আর এখানে যেতে যেতে কতগুলো মহিষাসুর দেখলাম, আরে মহিষাসুর পৃথিবীতে নেমে এসছে। তো ওদের দেখে আমি ভিডিও করছিলাম, তো ওরা আমাকে বলছিল আবার দেখো ভিডিও করছে, ভিডিও করছে। তো ওদের সাথে একটু ভিডিও করার পরে আমি চলে আসলাম সেকেন্ড ঠাকুর দেখতে। আর এখানে দেখলাম খুব সুন্দর মেলা বসেছে, আর বাচ্চাদের এই দোলনাটায় কারা কারা উঠেছে বলবে। আমি তো জীবনেও উঠিনি, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার বাবু বড় হলে অবশ্যই এটাই উঠাবো ওকে। আর এত ভিড় ছিল, বিশ্বাস করো, ভিড়ের জন্য ঠাকুরও দেখতে দিচ্ছিল না। প্রত্যেকটা ভলেন্টিয়ার শুধু বলছিল সরে যাও সরে যাও মণ্ডপ থেকে, অন্যজনকে আসতে দাও। আর এখানে ছেলে আর মেয়েদের হাঁটা চলার পথটা আলাদা ছিল, যার জন্য তোমার দাদা পুচকুকে নিয়ে অন্যদিকে গিয়ে যাচ্ছিলো। আর এই দেখো পুরো একটা কৃষ্ণের ছোটোবেলা থেকে বড়োবেলার একটা পুরো স্মৃতি ফুটিয়ে উঠেছে। এই মঞ্চটা এতটা সুন্দর বানিয়েছে, মানে বিশ্বাস করো ঝাড়খণ্ডের মতো জায়গায় কলকাতার মতো এরকম প্যান্ডেল দেখলে সত্যি মন ভরে যায়। কলকাতার থেকেও এটা ভালো বানিয়েছে, খুব সুন্দর। এখানে যেমন দেখতে পাচ্ছ ময়ূর, রাধাকৃষ্ণ দোলনা ঝুলছে। সত্যি কথা কি জানো, প্যান্ডেলের ভিতরটা যদি সুন্দর হয় তাহলে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখতেও কিন্তু অনেক মজা আসে। তো এইখানে তো আমি আমার মতো আর সবাই সবার মতো লাইন দিয়েই দাঁড়িয়েছিল।
এখানে মাখন চুরি।
তোমাদের প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। এই দেখো যেমন কৃষ্ণ এখানে মাখন পাড়ছিল, এখানে রাধা কৃষ্ণ লাঠি খেলা করছিল।
উপরে উঠালেই ভিডিও।
তো এই তো প্যান্ডেলটা, আর পুরো একটা বৃন্দাবনের থিমে এরা বানিয়েছিল। এমনকি দুর্গা ঠাকুরটাকেও কৃষ্ণ লুক দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেখাবো, দেখো দুর্গা ঠাকুরটাকে কী সুন্দর কৃষ্ণরূপ দিয়েছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে দুর্গা ঠাকুর।